ছোট্ট সোনামণিরা, তোমরা কি আজকে একটা গল্প শুনবে? এক দেশে ছিল পাঁচ ভাই, ট ঠ ড ঢ মূর্ধন্য। তোমরা বলো দেখি ট বর্ণ দিয়ে কি হয়? টয়ে টিয়া পাখি, ঠ ঠয়ে ঠাকুর দাদা, ড ডয়ে ডাব, ঢ ঢয়ে ঢোল, মূর্ধন্য মূর্ধন্যয়ে হরিণ। কিভাবে পড়তে ও লিখতে হয় আজকে আমরা তা শিখব। চলো শেখা শুরু করি। ট বর্ণটি লেখার জন্য প্রথমে আমাদেরকে এইভাবে একটা রেখা টানতে হবে, তারপরে এর মাঝখান থেকে সোজা নিচের দিকে রেখাটা নিয়ে যেতে হবে, তারপরে হালকা এদিকে একটু বাঁকিয়ে এখানে একটা গোল করে দিতে হবে, তারপর এখান থেকে এর মাথাটাকে উড়িয়ে দিতে হবে। তাহলে কি হয়ে গেল? ট। ট এর পরে হচ্ছে ঠ। ঠ বর্ণটি লেখার জন্য এইভাবে একটা রেখা টানতে হবে সোজা, তারপরে হালকা করে এরকম করে বাঁকিয়ে নিতে হবে, আবার এইখান থেকে লাগিয়ে দিয়ে বড় করে একটা রেখা বাঁকিয়ে নিয়ে এখানে আগের জায়গায় লাগিয়ে দিতে হবে, তারপর এর লেজটা ধরে টেনে দিতে হবে। তাহলে কি হলো? ঠ। ঠ এর পরে হচ্ছে ড। ড বর্ণটি লেখার জন্য একটা এইভাবে রেখা টানবে, তারপর এখান থেকে সোজা নিচের দিকে যাবে, তারপরে এটাকে গোল করে ঘুরিয়ে উপরে তুলে দেবে, তাহলে কি হলো? ড। এরপরে হচ্ছে ঢ। ঢ বর্ণটি লেখার জন্য প্রথমে আমরা এইভাবে একটা রেখা টানবো, তারপর এখানে মাঝখান থেকে সোজা নিচের দিকে এনে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে একটা গোল করে দিব, তাহলে কি হলো? ঢ। ঢ এর পরে হচ্ছে মূর্ধন্য। মূর্ধন্য বর্ণটি লেখার জন্য প্রথমে আমাদেরকে একটা গোল করে নিতে হবে, তারপরে এখান থেকে টেনে টেনে নিচের দিকে নিয়ে যাব, তারপর আবার এখানে সোজা উপর দিকে নিয়ে গিয়ে হালকা একটু রেখা টেনে দিব, তাহলে কি হয়ে গেল? মূর্ধন্য। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? ট ঠ ড ঢ মূর্ধন্য। তোমরা যদি আমার আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, বাবা মাকে বলে তোমরা সেগুলো দেখে নিবে। আর প্রমিস করো, তোমরা যদি প্রতিদিন এইভাবে আমার সাথে পড়াশোনা করো তাহলে আমি তোমাদের একটা দারুণ সারপ্রাইজ দেব। ভালো থাকবে, আবার দেখা হবে, বাই বাই।